আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, 2025 সালে যে বইগুলো তোমরা পাবে সেই বইগুলোর উপর প্রতিটি শ্রেণীর প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সেক্ষেত্রে প্রথমে আমি তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে তোমরা লক্ষ্য করো যে ক বিভাগে তোমাদের থাকবে এক কথা উত্তর দাও। এখানে 15টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো ক নম্বর প্রশ্নে বলেছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? তারপর খ নম্বর প্রশ্নে বলেছে 1971 সালে মার্চের কত তারিখে পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? তারপর গ নম্বর প্রশ্নে বলেছে স্মৃতিসৌধের দেয়ালগুলোর আকৃতি কেমন? তো এইভাবে তোমরা বাকি প্রশ্নগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, 5টি থেকে তোমাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে ক নম্বর প্রশ্নে বলেছে অপারেশন সার্চ লাইট কি? তারপর খ নম্বর প্রশ্নে বলেছে 1952 সালে ভাষা আন্দোলন কেন হয়েছিল? তারপর এই যে গ নম্বর প্রশ্নে বলেছে মিশ্র রং কাকে বলে? এই যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা পড়ে নিও। তারপর 3 নম্বরে বলবে ছবি দেখে লেখো, অর্থাৎ এখানে একটি ছবি দেওয়া হবে, এই ছবি থেকে তোমরা কি বুঝতে পেরেছো সেটি এই যে এখানে নিজের ভাষায় লিখতে হবে। যে উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখো, অর্থাৎ এই যে ছবিটি দেওয়া আছে এই ছবিটি দেখে তুমি কি বুঝেছো সেটি তোমরা নিচে লিখবে। তারপর 4 নম্বর প্রশ্নে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে, এই 4টি থেকে তোমাদের যে কোনো 2টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকবে। তারপর হচ্ছে ব্যবহারিক অংশ খ বিভাগ। তো এখানে তোমাদের মোট নম্বর হচ্ছে 35 এই ব্যবহারিক অংশে। তো 1 নম্বরে থাকবে বন্ধু খাতা প্রদর্শন, তোমাদের যে বন্ধু খাতা বানিয়েছো সেটি তোমরা এই জমা দিবে। তারপর 2 নম্বর প্রশ্নে বলবে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, সেটা হতে পারে যে স্বাধীনতা বিষয়ক একটি গান ও কবিতা এবং আবৃত্তি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দেবো। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের এক কথা উত্তর দাও এই প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ ক থেকে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে।
তারপর এই যে ঢ ঢ মূর্ধন্য পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তর তাহলে তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো 2 নম্বর প্রশ্নের ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 499 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। এইভাবে তোমরা খ ঘ এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তারপর এই যে ঘ উম। তারপর হচ্ছে 3 নং প্রশ্ন, 3 নং প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের 507 পৃষ্ঠা 1 নং প্রশ্ন উত্তরে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর। তো ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 501 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। এইভাবে বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে ব্যবহারিক অংশ। তো 1 নম্বর যেটা সেটি হচ্ছে তোমরা নিজে চেষ্টা করবে। তারপর 2 নম্বর প্রশ্নটি উত্তর পাবে লেকচার গাইডের 503 পৃষ্ঠা 3 নং প্রশ্ন উত্তরে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের উত্তরপত্রটি। সো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, 2025 সালে যেই বইগুলো তোমাদের দেওয়া হবে সেই বইগুলোর ওপর প্রতিটি শ্রেণীর প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।